হঠাৎ করে বাড়িতে মেজবান চলে আইছে, বাজারে যাওয়ার সময় নাই, ফ্রিজেও তেমন কিছু নাই, এক পোয়া হাফ কেজি গোশত আছে। আজকে রেসিপিটা তাদের জন্য, অনায়াসে 8 থেকে 10 জন মানুষকে খাওয়াতে পারবা এই রেসিপি ফলো করে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। নিয়ে নিছি ছোলার ডাল আর বুটের ডাল মিক্স করা 250 গ্রাম। নিয়ে ডালটারে 1 ঘন্টার মতো ভিজায় রেখে কচলাইয়ে ধুয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি 500 গ্রাম খাসির গোস্ত ছিল, সেই গোস্তটা নিয়ে ছোটো ছোটো পিস করে কাটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুটো আলু। আর চুলোয় একটা কড়াই বসাই দিচ্ছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হলে দিয়ে দিলাম আস্ত কিছু গরম মশলা, দুটো তেজপাতা। একটু নাড়াচাড়া করে নেবো সুন্দর একটা ঘ্রাণ বেরোনোর জন্যে। তারপরে দিয়ে দেবো বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর 2 চামচ ভরে লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু শাহি জিরা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে সুন্দর করে কষায় নেবো। মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে গেছে, এর ভিতর দিয়ে দেবো সেই কাটে রাখা খাসির গোস্তগুলো। হাড় চর্বি সহ গোস্তটা নিলে এই রান্নাটা খাতে বেশি মজা লাগে। তারপরে গোস্তটারে ভালো করে মশলার সাথে কষায় নেব, লাল লাল করে একদম কষাই নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দেবো। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম পানি ওঠেনি, কিন্তু তেল ওঠা তেল ওঠা একটা ভাব হয়েছে। দিয়ে দিলাম 1 চামচ ভরে হলুদের গুঁড়ো আর খাবলাখানিক নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাই নেব। হলুদটা পরে দেওয়ার কারণ হলুদ আগে দিলে হচ্ছে মশলাটা পুড়ে তলা ধরে যায়। তারপরে এর ভিতর দিয়ে দিলাম সেই কাটে রাখা আলুগুলো আর রসুনগুলো দিয়ে ভালো করে মশলার সাথে গোশের সাথে নাড়াচাড়া করে কষাই নেব। যত সুন্দর কষানো হবে তত সুন্দর স্বাদ হবে তরকারিতে। আর খাসির গোস্তটারে আগে হালকা কুসুম গরম পানি দিয়ে একটু লেবু দিয়ে ভালো করে চটকায় ধুয়ে নিছিলাম। তারপরে মশলাটা একদম ভাজা ভাজা করে লাল লাল তেল ওঠা হয়ে গেলেই দিয়ে দিলাম সে ধুয়ে পানি ঝরাই রাখা ডালগুলো। দিয়ে এবার ডালের সাথেও কষাই নেবো গোস্তটারে ভালো করে। ডাল আর গোস্তটারে সুন্দর করে কষাই নেব। তরকারির স্বাদ নির্ভর করে কষানোর উপরে। কষানো যত সুন্দর হয় তরকারি তত স্বাদ বাড়ে। তারপরে দিয়ে দিলাম তোমার 1 কাপ মতো গরম পানি দিয়ে এবার ভালো করে সুন্দর করে কষাই নেবো। এই পানিটা শুকনোর আগ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। ডাল আর গোশটা আর আলুটারে এবার ভালো করে কষাই নেবো। তেল ওঠা তেল ওঠা যখন তলা একদম পানি শুকায় যাবে, দেখো কোনো পানি নাই, শুধু তেল দেখা যাচ্ছে। এবার ডাল আর গোশটারে প্রেশার কুকারের ভিতর দিয়ে দিছি, দিয়ে এক বালতি পানি দিয়ে দিলাম। পানিটা দিবা হচ্ছে গরম পানি এবং ডাল সমান সমান পানি দিবা, পানি যেন বেশি না হয়। তারপরে আস্ত চারটে কাঁচামরিচ দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকাই দিলাম। এবার 3টে বাসি দেবো। বাসি বেশিক্ষণ দিয়ে কিন্তু প্রেশার কুকারের মুখ আটকায় রাখবো না, তাই কিন্তু ডালগুলো ঘাটি হয়ে যাবে। এই দেখো আমার ডালটা সুন্দর গলে গেছে, আবার কিছু কিছু ডাল আস্ত আছে। একটা কড়াই নিয়ে নিলাম, তাতে সামান্য একটু তেল দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দুটো আস্ত শুকনো মরিচ দিয়ে এটারে ভাইজে ফোড়ন দিয়ে দিলাম ডালগুলো দিয়ে। এবার সুন্দর করে ডালটারে এই ফোড়নের সাথে হালকা হাতে নাড়াচাড়া করবো, বেশি নাড়বো না, বেশি নাড়লে তো ডাল গলে যাবে। তারপর ঢাকনা দিয়ে দেবো যাতে ফোড়নের ঘ্রাণটা ডালের ভিতর পৌঁছায় যায়। তারপরে ঢাকনাটা খুলে হালকা হাতে দেখো নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম 1 খাবলা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা হাতে নাড়িয়ে শঙ্খনির মতো যেন নাড়ো না, ঢাকনা দিয়ে চুলো বন্ধ করে দিলাম। দিয়ে এই দেখো আমার তরকারির লুক।
দেখে আমার তো লোভ সামলাতে পারছিলাম না, আমি তো গপ গপ করে বাটিতে খানিক উঠে নিলাম যে খাবো আর তোমার সাথে গল্প করবো। ওইদিকে তো আমার ভাত রান্দা হয়নি, এবার আমি খাবো আর তোমার সাথে গল্প করবো। দেখো দেখি কি সুন্দর লোভনীয় লাগতেছে, আর এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ির ডাল। শুধু দুই এক গাল খাতে খাতে মনে হলো সাইডে মুড়ি নি। আমার মতো কিরা কিরা আছো ডাল দিয়ে মুড়ি দিয়ে গোশের ঝোল দিয়ে মুড়ি দিয়ে খাতে পছন্দ করো? আমার তো সেই লাগে। তারপর আবার দেখলাম শশা কাটা রয়েছে, একটু শশা একটু লেবু নিয়ে নিলাম। ও হরে ভাই, কি বলবো এই স্বাদের কথা তোমাকে বলে শেষ করতে পারবো না। এত মজা, এত মজা, অনায়াসে মেহমানকেও খাওয়াতে পারবা, তুমিও খাতে পারবা, তোমার ঘরের ফ্যামিলি সবাই খাতে পারবে। আর রসুনের কথা কি কব, রসুনটা গলে তো একেবারে মাখন হয়ে গেছে। এরকম আস্ত রসুন খাতে কিরা কিরা পছন্দ করো? আমি তো গোশ রানলেই গোশের মধ্যে রসুন দিই, বিশ্বাস করবো না, একটা শাহি শাহি ভাব আসতেছে, মনে হচ্ছে বিয়ে বাড়ির ডাল খাচ্ছি, এত মজা হয়েছে। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, যার সাথে খাবার তার সাথেই অস্থির। আমি তো একটু পরে ভাত দিয়ে খাবো, এখন তোমাদের সাথে রান্না করতেছি আর খাচ্ছি আর গল্প করতেছি। একটু মরিচ কামড় দিলাম, আহারে আল্লাহ। কমেন্টে জানাও কিন্তু কিরা কিরা মুড়ি দিয়ে গোশের ঝোল দিয়ে খাতে পছন্দ করো। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখাবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।